এরকম পাথর চলবে না।
আর বলো যে ইঞ্জিনিয়ারকে আসতে বল, ইঞ্জিনিয়ারকে আসতে বল।
এগুলা কি আছে? ইঞ্জিনিয়ারকে এখানে আসতে হবে, ইঞ্জিনিয়ার না আসলে কাম হবে না। হ্যাঁ, এগুলা চলবে? এরকম কত বড় বড় পাথর, এগুলা চলবে না, এগুলা চলবে না, চলবে না, এগুলা কাজ চলবে না।
কিন্তু কখন ইঞ্জিনিয়ার আসে, আমরা ক্লেমটা কাকে করব? ইঞ্জিনিয়ার কখন আসছে কখন যাচ্ছে ইঞ্জিনিয়ারকে আর দেখতে পাই না। আমরা অনেক সময় দাবি করছি যে আপনারা শিডিউলটা দেখান, শিডিউল তো দেখাই না। অনেক সময় বলছি যে ইঞ্জিনিয়ার কখন আসছে একটু জানান, কথাটা বলবো, দাবি করব, বলছে না। ওরা বলছে এরপরে এরপরে এ করে করে চলে যাচ্ছে। আমরা চাইছি রাস্তা যেন ভালো হয়, যেটা শিডিউলে আছে সেভাবে কাজ হোক, আমাদের কোনো আপত্তি নাই।
দু নম্বরই কাজ হচ্ছে, মাল দিচ্ছে ডুপ্লিকেট, রাস্তা ভালো নাই। হ্যাঁ, বড় বড় গিটি, হ্যাঁ, রাস্তা ভালো হচ্ছে তাই।
যে লেয়ারটা হওয়ার কথা ওই রকম লেয়ারটা দিচ্ছে না, মানে আমাদের দ্বিতীয় লেয়ারে যে 3 ইঞ্চি দেওয়ার কথা সে 3 ইঞ্চি হচ্ছে না, 2 ইঞ্চির মধ্যেই কাজটা হচ্ছে। এই জন্য আমরা গ্রামবাসী রুখে দিয়েছি।
কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে তো ওটা কন্ট্রাক্টরই বলবে কেন করছে এত মানে দুর্নীতি।
ওরা 3 ইঞ্চির জায়গায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মাল দিচ্ছে, বড় বড় পাথর দিচ্ছে, গুটকা বসিয়ে কাজ করছে না।
বড় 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 মেটাল দিচ্ছে, বড় বড় মেটাল। এই যে মেটালগুলো দেখেন।
শিডিউলে কি উল্লেখ রয়েছে?
শিডিউলেতে আছে যে শেষ ফিনিশিংয়ে মানে দুটো লেয়ারে 6 ইঞ্চি হবেই আর কি, তারপরে উপরে পিচ ডাস্ট পিচ হবে আর কি।
আচ্ছা, তো সেখানে কি হচ্ছে?
এখন হচ্ছে না, এখনো তো কাজ হয়নি। দ্বিতীয় লেয়ারের মানে কাজটা এখনো ফিনিশিং হয়নি, মানে কম দিয়ে কাজটা করে চলে যাচ্ছে। আমরা গ্রামবাসী বাধা দিয়েছি।
বলছি যে এখানে শিডিউলে কি উল্লেখ রয়েছে?
এখানে হচ্ছে মাল দিচ্ছে অল্প, মাল আছে হালকা, দৌড়ে কাজ চলে যাচ্ছে।
টিকবে 3 ইঞ্চি লেয়ারটা কিভাবে করা রয়েছে?
না, টিকবে না।
মানে গুটকা বসায় যে 3 ইঞ্চি হবে সেটা হচ্ছে না, 2 ইঞ্চির মধ্যেই হচ্ছে।
আচ্ছা, এই 3 ইঞ্চি কি এটা শিডিউলে উল্লেখ আছে?
হ্যাঁ, উল্লেখ আছে শিডিউলে,
আর সেখানে কন্ট্রাক্টর কি করছে?
2 ইঞ্চি করে চলে যাচ্ছে।
প্রধানমন্ত্রী সড়ক যোজনার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। শিডিউল না মেনে কাজের অভিযোগ তুলেছেন তারা। উত্তেজিত বাসিন্দাদের দেখে কার্যত পালিয়ে যান শ্রমিকেরা। বৃহস্পতিবার সকালে বেজপুরা এলাকায় এই ঘটনাকে ঘিরে তেতে ওঠে এলাকা। ঠিকাদারকে বারবার বলা হলেও নিয়ম মেনে রাস্তার কাজ করা হচ্ছে না বলে অভিযোগ ওঠে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কনুয়া বাজার থেকে হরদমনগর পর্যন্ত রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় তৈরি হচ্ছিল, কিন্তু সংস্কারের অভাবে তা ভেঙে চুরে একাকার হয়ে যায়। দীর্ঘদিন বাদে 8.5 কিলোমিটার রাস্তা নতুন করে তৈরির জন্য 9 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে 7 কিলোমিটার পিচ ও বাকিটা কংক্রিটের করা হচ্ছে। কিন্তু অভিযোগ, যতটা পুরু করে পাথর দেওয়ার কথা তা দেওয়া হচ্ছে না। ফলে অল্প দিনেই রাস্তাটি ভেঙে যাবে বলে আশঙ্কা তাদের। এরপরেই এদিন জোট বেঁধে বিক্ষোভ শুরু করেন স্থানীয়দের একাংশ, যার জেরে রাস্তা তৈরির কাজ স্থগিত হয়ে যায়। ঠিকাদার সংস্থার তরফে এক কর্মী জানান, নিয়ম মেনেই রাস্তার কাজ হচ্ছে। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল জানান, এ নিয়ে কেউ অভিযোগই জানায়নি, তবে বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।